হ্যালো আমার ছাদ বাগান বন্ধুরা, আগের বছর আমার এই জায়গাটাতে নিচে বাগান ছিল, কিন্তু বাড়ি করে নেওয়ার জন্যে নিচে আর বাগান করতে পারছি না। এই বছর আমি টবেই সব গাছ লাগাচ্ছি। তো কিছু মাটির টব কিনে নিয়ে এসেছি, কিছু প্লাস্টিকের টব কিনে নিয়ে এসেছি, এইখানে কাঠ কয়লা কিনে নিয়ে এসেছি। তো কিছু গাছ আগে লাগিয়েছি কদিন আগেই। তো আর এখানে মাটি প্রস্তুত করে রেখেছি শীতের বাগান করার জন্য, মাটি প্রস্তুত করে রেখেছি। কেমন করে টবে গাছ লাগাতে হয় আপনারা দেখুন। এইভাবে আমি লাগাচ্ছি। কাঠকয়লাটা কেন নিয়ে এসেছি আমি একটু বাদেই দেখাচ্ছি। কাঠকয়লাটা প্রথমে আমি এই যে টবে ফুটো করে নিয়েছি, তারপরে এই কাঠকয়লাগুলো দেবো, কিছুটা দেবো, কেন ড্রেনেজ সিস্টেম যাতে ভালো হয় তার জন্য, জলটা যাতে কেটে যায় তার জন্য আমি এই কাঠকয়লা প্রথমে দিয়ে দিচ্ছি। এই কাঠকয়লা দেওয়ার পর পরে আমি মাটি দেবো, এতে মাটি দেবো। এই কাঠকয়লাটা যাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো হয় তার জন্যই দেওয়া আর কি। এখানে এবার আমি মাটি দিয়ে দেবো, মাটি দিয়ে দেবো। এবার মাটিটা দিয়ে দেবো, এতে মাটি দিয়ে দেবো। মাটিটা দিয়ে মাটিটা দেওয়া হলে যেন টব ভর্তি না করে দেওয়া হয়, যাতে একটু খালি থাকে, যাতে পরে এতে জোড়া টোড়া দেওয়া হয়, মাটিটা খোঁড়া যায়, তার জন্য একটু খালি রাখবো। এবার গাছ বসাবো। এটার নাম হচ্ছে ভারবেনা। ভারবেনা গাছটা লাগাবো। সব ছোট্ট ছোট্ট একদম গাছ নিয়ে এসেছি, যাতে ভালো প্রথম থেকে তৈরি করা যায়। হ্যাঁ, এই ভারবেনা গাছটা, এই যে ছোট্ট একটা পট আছে, এটা ফেলে দিতে হবে। ঠুকে নিলেই, অল্প ঠুকে নিলেই সেরে যায়। এর এই গাছটা এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এবার এতে আমি হালকা করে জল দিয়ে দেবো। এবার আমি জলটা দিয়ে দেবো, এতে হালকা করে জল দিয়ে দেবো একটু, যাতে গাছটা ভালো হয়। এবং ড্রেনেজ সিস্টেমটা দেখবেন যে কেমন হচ্ছে। কই রে জল,
টু থ্রি স্টার্ট বলো।
মোটরের ট্যাঙ্কিতে জল শেষ হয়ে যাওয়ার জন্য আমি নিচ থেকে এক বালতি জল নিয়ে এলাম, মোটরটা চালিয়ে দিয়ে এলাম। এবার এই জলটা আমি দিয়ে দেবো এখানে। জলটা হালকাভাবে দিতে হবে যাতে গাছের ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়। এই এই যে ড্রেনেজ সিস্টেমটা দেখুন সুন্দর, এই জল নেমে যাচ্ছে দেখুন। ভর্তি করে দিলাম তো এই জলটা, এইখান দিয়ে দেখবেন ড্রেনেজ সিস্টেমটা কত সুন্দর হয়েছে। এই ড্রেনেজ সিস্টেমটা না হলে গাছ কিন্তু মরে যাবে। গাছ যদি জল জমে যায় গাছটা মরে যাবে। এই ড্রেনেজ সিস্টেম যদি ভালো থাকে তাহলে গাছ সুন্দর হবে। গাছে যেরকম জল প্রয়োজন সেরকম গাছে আবার জলটাও যাতে না জমে যায় সেই জন্যে আমি ভালো করে জল দিয়ে দেবো আরও। এর গাছটা ছোটো গাছ, এটা দু একদিন ছাওয়াতে রেখে দিতে হবে। আবার এই গাছটা আপনাদের কদিন বাদে আমি দেখাবো। হ্যাঁ, তো এই জলটা আপনা আপনি নেমে যাবে।
রেজাল্টটা।
হুম, জলটা ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়েছে। জলটা দেখুন কীরকম নেমে যাচ্ছে। এরকম জল না নামলে গাছটা মরে যাবে। খানিক বাদে জলটা সব নেমে যাবে। আচ্ছা, এই ভিডিওটা আমি কদিন বাদে আবার দেবো, যখন গাছটা ভালো হবে তখন দেখাবো।
টাটা।
বেশ।